নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব বৃশ্চিক রাশির জাতকদের জন্য রাস পূর্ণিমা 2025-এর বিশেষ প্রভাব। এই সময় মহাজাগতিক শক্তিগুলোর মিলন বৃশ্চিক রাশির জীবনে আনতে পারে এক প্রবল আবেগীয় রূপান্তর। চন্দ্র যখন আপনার নিজ রাশিতে থাকে তখন তা আপনার অনুভূতি, আত্মবিশ্বাস ও সম্পর্কের ক্ষেত্রকে এক নতুন মাত্রায় নিয়ে যায়। প্রেম জীবনে আসতে পারে গভীরতা, আবার সম্পর্কের মধ্যে অহং বা সন্দেহ প্রকাশ পেতে পারে। বিবাহিত জীবনে খোলামেলা আলোচনা প্রয়োজন হবে, আর আর্থিক দিক থেকে নতুন সুযোগের দ্বার খুলে যেতে পারে। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক এই পূর্ণিমা বৃশ্চিক রাশির জীবনে কি পরিবর্তন আনতে চলেছে এবং কোন দিকগুলোতে সচেতন থাকা সবচেয়ে প্রয়োজন। তো প্রথমত জ্যোতিষীয় প্রেক্ষাপট আমরা বিশ্লেষণ করি। তো দেখুন, রাস পূর্ণিমা 2025 বৃশ্চিক রাশির জাতকদের জন্য এক বিশেষ মোড় ঘুরিয়ে দিতে পারে। এই সময় চন্দ্র অবস্থান করছে বৃশ্চিক রাশিতে, অর্থাৎ প্রথম ঘরে, অর্থাৎ চাঁদ সরাসরি আপনার ব্যক্তিত্ব, আত্মবিশ্বাস ও আবেগের ঘরে। এর ফলে আপনার মনের ওঠানামা ও আত্মচেতনা বাড়বে। আপনি নিজের মূল্যবোধ ও অনুভূতির প্রতি অত্যন্ত সচেতন হয়ে উঠবেন, তবে একই সঙ্গে কিছু আত্ম অহম বা তীব্রতা আসতে পারে। সূর্য রয়েছে বৃশ্চিক রাশিতে, অর্থাৎ সপ্তম ঘরে, যা সম্পর্ক ও অংশীদারিত্বের ঘর। সূর্যের এই অবস্থান আপনার জীবনে সম্পর্ক ও সহযোগিতার গুরুত্ব বাড়াবে। আপনি হয়তো বুঝতে পারবেন জীবনে একা নন, অন্যের সহযোগিতা ও বোঝাপড়াও সমান জরুরি। এই অবস্থান কিছু ক্ষেত্রে সম্পর্কের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা বা ইগো কনফ্লিক্ট আনতে পারে, তাই ভারসাম্য বজায় রাখা গুরুত্বপূর্ণ। শুক্র অবস্থান করছে কন্যা রাশিতে, অর্থাৎ 11তম ঘরে, যা বন্ধুত্ব ও সামাজিক সম্পর্কের ঘর। এটি ইঙ্গিত দেয় বন্ধু বা সামাজিক যোগাযোগের মাধ্যমে আপনি লাভবান হতে পারেন। কোনো পুরনো বন্ধুত্ব প্রেমে রূপ নিতে পারে অথবা পেশাগতভাবে নতুন যোগাযোগ তৈরি হতে পারে, যা ভবিষ্যতে লাভজনক হবে। মঙ্গল বৃশ্চিকের অধিপতি গ্রহ অবস্থান করছে ধনুরাশিতে, অর্থাৎ তৃতীয় ঘরে, অর্থাৎ অর্থ, বাকশক্তি ও পরিবার সংক্রান্ত ঘরে। এটি আপনাকে আর্থিক সাহস ও যোগাযোগের দৃঢ়তা দেবে। আপনি নিজের মত প্রকাশে আত্মবিশ্বাসী থাকবেন, তবে কথাবার্তায় আগ্রাসন না আনাই শ্রেয়। আর বৃহস্পতি বৃষ রাশিতে অবস্থান করছে, যা অংশীদারিত্বে সৌভাগ্য এনে দেবে। ব্যবসা বা দাম্পত্য ক্ষেত্রে এটি এক স্থিতিশীলতা প্রদান করবে। এই সময় বৃশ্চিক রাশির জন্য মূল বার্তা হলো আবেগ নয়, বুদ্ধিতে পরিচালিত হন। কারণ চন্দ্রের প্রভাব যতই আবেগ উঁচু করুক না কেন, বুদ্ধিমত্তাই এই পূর্ণিমায় আপনার সবচেয়ে বড় অস্ত্র হবে। তো দেখে নিব প্রেম এবং সম্পর্ক। প্রেমের দিক থেকে এই রাস পূর্ণিমা বৃশ্চিক রাশির জাতকদের জন্য এক অত্যন্ত প্রগাঢ় ও জটিল সময়। চন্দ্র যখন আপনার নিজ রাশিতে থাকে তখন তা আপনার প্রেম জীবনে আবেগের উচ্ছ্বাস বাড়িয়ে দেয়। আপনি সঙ্গীর প্রতি গভীরভাবে আকৃষ্ট হবেন, সম্পর্ককে সম্পূর্ণভাবে অনুভব করতে চাইবেন। তবে এই অতিরিক্ত আবেগ কখনো কখনো অস্থিরতা বা অধিকার বোধে রূপ নিতে পারে। একক বৃশ্চিকরা, অর্থাৎ যারা সিঙ্গেল, তারা নতুন সম্পর্কের সম্ভাবনা পাবেন। আর এই সময় আপনি এমন কারোর সঙ্গে পরিচিত হতে পারেন যিনি আপনার জীবনে মানসিক ও আধ্যাত্মিক ভারসাম্য আনবেন। সামাজিক যোগাযোগ, বন্ধুর মাধ্যমে বা কর্মস্থলে নতুন সম্পর্ক শুরু হওয়ার ইঙ্গিত আছে। যারা সম্পর্কে আছেন তাদের জন্য এই সময়টা একটি পরীক্ষার মতো। সঙ্গীর সঙ্গে ছোটখাটো ভুল বোঝাবুঝি হতে পারে, কারণ চন্দ্রের আবেগীয় তরঙ্গ আপনাকে সংবেদনশীল করে তুলবে। তবু যদি আপনি ধৈর্য ধরে শুনতে বা বুঝতে পারেন, সম্পর্ক আরো গভীর হবে। এই সময় বিশ্বাস সবচেয়ে বড় বিষয়। সন্দেহ বা গোপনীয়তা সম্পর্ককে দুর্বল করতে পারে। যদি কোনো পুরনো সম্পর্ক অসম্পূর্ণ থেকে থাকে তো এই সময় তা ফিরিয়ে আসতে পারে, তবে পুরনো ভুল যেন পুনরায় না হয় সেদিকে সতর্ক থাকতে হবে। শুক্রের 11তম ঘরে অবস্থান ইঙ্গিত দিচ্ছে বন্ধুত্ব থেকে প্রেমে রূপান্তর হতে পারে। আবার মঙ্গল দ্বিতীয় ঘরে থাকায় আপনি সম্পর্ক নিয়ে পরিষ্কারভাবে কথা বলবেন, যা কিছু ক্ষেত্রে ইতিবাচক আবার তর্ক আনতে পারে। তো এই সময় বৃশ্চিক রাশির জন্য প্রেম জীবনে মূল বার্তা হলো আবেগ থাকুক কিন্তু নিয়ন্ত্রণে, ভালোবাসা থাকুক কিন্তু তা অহং মুক্তভাবে। বিবাহিত জীবন যদি আমরা দেখে নেই ওদিকে, তো দাম্পত্য জীবনের ক্ষেত্রে রাস পূর্ণিমা বৃশ্চিক রাশির জাতকদের জন্য গভীর আত্মসমীক্ষার সময়। সূর্য যখন আপনার সপ্তম ঘরে অবস্থান করছে তখন তা সরাসরি আপনার সঙ্গী ও বিবাহিত সম্পর্কের উপরে প্রভাব ফেলে। আপনি সঙ্গীর অনুভূতি, চাহিদা ও চিন্তা নিয়ে আরো সচেতন হবেন, কিন্তু একই সঙ্গে নিজের মতামত জোরালোভাবে প্রকাশ করবেন। এই সময় খোলামেলা আলোচনা অত্যন্ত প্রয়োজনীয়। যদি কোনো বিষয়ে মতবিরোধ থেকে থাকে তাহলে তা চেপে না রেখে শান্তভাবে আলোচনা করুন। ভুল বোঝাবুঝি বা পূর্বের কোনো আঘাত মেটানোর জন্য এই সময় খুবই উপকারী। বৃহস্পতির বৃষ রাশিতে থাকার ফলে সম্পর্কের স্থিতিশীলতা বাড়বে, দাম্পত্য জীবনে সৌভাগ্য ও আর্থিক সমর্থন দুই মিলবে। যারা বিবাহিত জীবনে কিছুটা দূরত্ব অনুভব করছেন তারা এই সময়ে ঘনিষ্ঠতা ফিরে পাবেন। তবে মঙ্গল দ্বিতীয় ঘরে থাকার কথায় মাধ্যমে ঝগড়া বা উত্তেজনা তৈরি হতে পারে, তাই রাগের মাথায় কিছু না বলাই শ্রেয়। এই সময় অহং বা আত্ম অভিমান দাম্পত্য টানাপোড়েন আনতে পারে। আর সঙ্গী হয়তো এই সময় একটু আবেগপ্রবণ বা চুপচাপ থাকবেন, তাই বোঝার চেষ্টা করুন, সমালোচনা নয় বরং সহানুভূতি দিন। এই সময়টি একে অপরকে পুনরায় জানার ও সম্পর্ক পুনর্গঠনের সুযোগ এনে দেবে। ছোট একটি প্রশংসা বা সময় দেওয়া, এই সবই সম্পর্ককে আগের চেয়ে শক্তিশালী করবে। তো আর্থিক ও পেশাগত দিক যদি আমরা দেখি, এই সময় বৃশ্চিক রাশির জন্য অর্থনৈতিক ও পেশাগত ক্ষেত্রে ইতিবাচক সম্ভাবনা প্রবল। চন্দ্র প্রথম ঘরে অবস্থান করায় আপনি নিজের লক্ষ্য ও আত্মবিশ্বাসে দৃঢ়তা থাকবে। মঙ্গল দ্বিতীয় ঘরে থাকায় অর্থ উপার্জনের সাহস ও দৃঢ়তা বৃদ্ধি পাবে। আপনি নতুন সুযোগ খুঁজে পেতে পারেন।
আর বিশেষ করে ব্যবসা বা অংশীদারিত্বের মাধ্যমে। বৃহস্পতির বৃষ রাশিতে থাকায় অংশীদারিত্বে সৌভাগ্য আসবে। যাদের পার্টনারশিপ ব্যবসা আছে তারা এই সময় নতুন ক্লায়েন্ট বা প্রজেক্ট পেতে পারেন। বুদ্ধিদীপ্ত বিনিয়োগ ভবিষ্যতে ভালো ফল দেবে। অন্যদিকে চাকরিজীবীদের জন্য সময়টি শুভ। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্রশংসা, বোনাস বা পদোন্নতির সম্ভাবনা রয়েছে। আপনার কাজের প্রতি দায়িত্ববোধ ও কৌশলী যোগাযোগ দক্ষতা আপনাকে আলাদা করে তুলবে। তবে সূর্য ও চন্দ্রের বিপরীত অবস্থান আবেগপ্রবণ ব্যয় বাড়াতে পারে। সৌন্দর্য, ফ্যাশন বা বিলাসিতায় অতিরিক্ত খরচ করার প্রবণতা থাকবে। তাই আর্থিক পরিকল্পনা আগে থেকে করে রাখুন। বন্ধু বা পরিবারের কারোর সহায়তায় নতুন বিনিয়োগ বা উদ্যোগ শুরু হতে পারে। তবে সিদ্ধান্ত নেওয়ার আগে সব দিক ভালোভাবে বিবেচনা করুন। এই সময় আপনার জন্য মূল মন্ত্র হবে সংযমই সমৃদ্ধির চাবিকাঠি। পরিকল্পিত ব্যয় ও আত্মনিয়ন্ত্রণ আপনার আর্থিক অবস্থাকে শক্তিশালী করবে। তো স্বাস্থ্য এবং মানসিক ভারসাম্য যদি আমরা দেখি, রাস পূর্ণিমার প্রভাবে চন্দ্র রাস পূর্ণিমার প্রভাবে চন্দ্র আপনার রাশিতে থাকায় মানসিক ভারসাম্য বজায় রাখা এই সময় সবচেয়ে জরুরি। আপনার আবেগীয় ওঠানামা বেড়ে যেতে পারে, যার ফলে ঘুমের সমস্যা বা মানসিক ক্লান্তি দেখা দিতে পারে। অতীতের কোনো মানসিক আঘাত আবারও মনে পড়তে পারে, তাই ধ্যান, প্রার্থনা বা প্রকৃতির সংস্পর্শে থাকা আপনাকে মানসিকভাবে স্থির রাখবে। অন্যদিকে শারীরিকভাবে রক্তচাপ, হরমোন বা পাচনতন্ত্র সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে, তাই নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত ঘুম এবং সঠিক খাদ্যাভ্যাস বজায় রাখা অপরিহার্য। সূর্য সপ্তম ঘরে থাকার কারণে মানসিক চাপ সম্পর্ক থেকেও আসতে পারে। যদি তর্ক বিতর্ক বা অতিরিক্ত দায়িত্বে ক্লান্ত অনুভূত করেন, একটু একান্ত সময় দিন। এই সময় জল উপাদান বৃশ্চিক রাশির জন্য বিশেষ প্রভাবশালী, তাই পর্যাপ্ত জল পান করুন এবং চাইলে কিছু সময় জলে ধ্যান বা নদী ঝর্ণার ধারে সময় কাটান, এতে মন শান্ত হবে। ওদিকে বৃহস্পতি ও শুক্রের প্রভাব আপনাকে আত্মচেতনার মাধ্যমে মানসিক শান্তি দেবে। ইতিবাচক চিন্তা ও কৃতজ্ঞতার অনুশীলন করুন, এতে শরীর ও মন উভয়ই ভারসাম্য ফিরে পাবেন। তো শুভ সময় এবং করণীয় কি? রাস পূর্ণিমার সময়, রাস পূর্ণিমার মোটামুটি এই সময় বৃশ্চিক রাশির জাতকদের জন্য বিশেষ কিছু উপায়, যেমন ওম নমঃ শিবায় মন্ত্র 108 বার জপ করুন, এটি মনের অস্থিরতা ও নেতিবাচক ভাব দূর করে। পূর্ণিমা রাতে চন্দ্র দর্শন করুন এবং সাদা দুধ দান করুন, এটি শুভ শক্তি ও মানসিক প্রশান্তি দেবে। আর শুভরত্ন প্রবাল অর্থাৎ রেড ক্রল, এটি আত্মবিশ্বাস, শক্তি এবং ইতিবাচকতা বৃদ্ধি করে। শুভ রং লাল বা গাঢ় কমলা, এই রং আপনাকে উদ্যমী রাখবে এবং আত্মশক্তি বাড়াবে। রুদ্রাক্ষ পরিধান বা নিয়মিত ধ্যান করলে মানসিক স্থিরতা বৃদ্ধি পাবে। রাস পূর্ণিমা আপনার জন্য আত্মনিয়ন্ত্রণের সময়। আবেগ নয়, সংযম ও বুদ্ধিমত্তাই হবে আপনার সবচেয়ে বড় রক্ষা কবচ। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনাকে ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।